Mojamel Mojamel, কেডা কি দে বালা করে হিসাব করিস, বুঝা লইস।
আইতা আব্বা, আমি ক্লাস 5-এ পড়ি, মোটামুটি সব হিসাবই ফালি, তুমি দাও।
ঠিক আছে, দে আমনে।
নফিক মিয়া 500। 1 2 3 4 5, উমায়া 5 দুন। এই মিয়া আমি সবাই কত কইলা দিবাই?
10,000 লেহুন।
হ্যাঁ, 10,000? বাবারি বাবা।
এই নেন 10,000।
হই মিয়া, তিয়া তো এনো কম কম, 10,000 কিবা?
হই মিয়া, মূর্খ নাকি? দেও, এই যে 10, এই যে হাজার, কত হইলো?
10,000।
তেলে হ জোসনা খাতুন 10,000।
এনো 10,000, 10,000, 10,000 তো ঠিকই তো আছে, তাও কম কম লাগে, তা ঠিকই আছে।